এটা হলো এরিকা পামের চারা। একটি ক্যারেটে বালি দিয়ে জার্মিনেশন করিয়েছি, সেটাই আজকে দেখাবো পুরো প্রসেসটা। বীজ সংগ্রহ থেকে সমস্ত জিনিসটা দেখাবো ভিডিওতে। এইভাবে পুরুষ্ট দানা সংগ্রহ করতে হবে। দানাটাকে পরিষ্কার করে এইভাবে শুকনো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তারপরে বালি নেব কিছুটা ক্যারেটে, তারপরে দানাগুলো এতে দিয়ে দেব, দিয়ে বালি চাপা দিয়ে দেব। এইভাবে বালি দিয়ে পুরোটাই ঢেকে দেব। মাঝে মাঝে পানি দিতে থাকবো। এক মাসের মধ্যে অটোমেটিক চারা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এটা হলো আমার এক মাস, এক মাস বাদে এই রেজাল্টটা পেয়েছি আমি। আপনারাও চাইলে এইভাবে তৈরি করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন। Thank you watching the video.